আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গাইডস, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অর্ণা ইয়ারা, এই যে দেখেন ইয়ারা, আমরা এখন উত্তরবাড্ডা যাচ্ছি আমার ছোটো ভাইয়ের বাসায়। রাত্রেবেলা আবার চলে আসবো। তো দেখুন আমি আগারগাঁও তালতলা থেকে রওনা দিলাম, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা উত্তরবাড্ডা যাওয়া পর্যন্ত। অর্ণা কিছু বলবো, কেমন লাগতেছে?
অনেক ভালো।
ইয়ারা বলো।
অনেক ভালো। দাদা দাদু আছে, এসব যারা আছে। দাদা দাদু গেছে।
আমরা এখন ব্লু স্কাইয়ের সামনে আছে। এই যে দেখেন আমি অর্ণা ইয়ারা বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম উত্তরবাড্ডা যাওয়ার জন্য, তো আপনার বাস পাই নাই, তো এই জন্য অর্ণা ইয়ারা বললো চলেন আপু একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাই। আমরা এখন আছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের সামনে। না না না, এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সামনে। আমরা এই যে দেখেন, আপু এখান দিয়ে আসো। এখন আমি আছি আগারগাঁও মেট্রো রেলের সামনে। আইডি ভবনের আমার হাতের ডান পাশে হচ্ছে আইডি ভবন, বাম পাশে হচ্ছে বিমান বাহিনী জাদুঘর। আপনাদেরকে আমি আইডি ভবনটাও দেখাই। ওই যে দেখেন আইডি ভবন।
আগারগাঁও মেট্রো রেল স্টেশন দেখেন, ওই যে সামনে। আপনার আগারগাঁও থেকে, তালতলা থেকে আলিফ বাস পাইতে কষ্ট হয়ে যায়, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম তো পাই নাই, তো এই জন্য আগারগাঁও আসলাম। তুমি কই যাও, কই যাও? আমরা বাপে মেয়ে তিনজনে হাঁটতে হাঁটতে আগারগাঁও চলে আসলাম। এখন আমরা অলরেডি আগারগাঁও বাস স্ট্যান্ডের সামনে। হ্যাঁ, এটা হচ্ছে আগারগাঁও বাস স্ট্যান্ড, যাত্রী ছাউনি। যাত্রী ছাউনি তো যাত্রীরা বসে না, এখানে বাইরের লোকেরা ঘুমায়। তো এই দেখতে থাকুন একদম উত্তর বাড্ডা বাসে যাওয়া পর্যন্ত। আলিফ বাসে উঠলাম, আমি, অরণা, ইয়ারা। সিট পাই নাই, পিছনের সিট। আমার টাটা তো। তো গাইস, দেখুন ভিডিওটা সম্পূর্ণ। লইয়ে আমরা লইয়ে রসগোল্লা লমো। আমি এখন উত্তর বাড্ডা আসলাম, ছোট ভাইয়ের বাসায়, বাসার দিকে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ।